কয়দিন তোমার এই স্টাইল থাকবে? আর তোমার চুল কাটা দেখে এই এলাকার কোন মেয়ে তোমার পিছে পড়ছে এই পর্যন্ত কও? কে তোমাকে প্রেম পত্র পাঠাইছে? আর কে মেসেজে বলছে I dot dot you? হ্যাঁ বলছে? একজন হাত উঠে বলতে পারবো যে আমারে বলছে? তাইলে আমি তোমারে চুল কাটার টাকা দিয়ে যাবো যে তুই আরো চুল কাট। একজন পড়ছে, আরো যেন দশজন তোর প্রেমে পড়ে, যাতে প্রেমের যাতায় তুই অল্প বয়সে কাহিনী শেষ হয়ে যায়। মিন্নি বাংলাদেশে অভাব নাই। আর দ্বিতীয় তোমাদের কাছে দরখাস্ত, চোদ্দ তারিখ উদযাপন করব না। ওয়াদা না, সব উঠাইতেছে না। আমি চাই না নামান নামা। আরে আপনি কি পাঠাইবেন নাকি? চোদ্দ তারিখ চিনেন? এটা যুবকরা চিনে, ভালোবাসা ডে সামনেই আসতেছে। আল্লাহকে নারাজ করো না। আল্লাহকে ডাকায় একটা শব্দ আছে, ডাকায় একটা শব্দ আছে, হ্যাঁ, সবার লগে পাঙ্গা লও লও, আল্লাহর লগে লয়ও না। আল্লাহর লগে পাঙ্গা নিয়ে টিকা যাবে না।